ভারতের রাজনীতিতে নতুন মোড়। তামিল হিরো Thalapathy Vijay মোদির বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছেন। অবস্থান নিয়েছেন সরাসরি রাজনীতির দুই বড় শক্তির বিরুদ্ধে। ভারতের কেন্দ্রীয় ক্ষমতাসীন দল বিজেপিকে বললেন ফ্যাসিবাদী, আর তামিলনাড়ুর অন্যতম প্রভাবশালী আঞ্চলিক রাজনৈতিক দল ডিএমকে বললেন বিষাক্ত। ঘোষণা দিলেন ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে তার দল তামিলাগা ভেট্রি কাজাগাম এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে। তামিল রাজনীতিতে রূপালী পর্দার সুপারস্টারদের আধিপত্য নতুন কোনো ঘটনা নয়। এনটি রামারাও থেকে শুরু করে জয়ললিতা, কমল হাসান থেকে হালের Thalapathy Vijay, প্রায় সকলেই নিজস্ব স্টাইলে জয় করেছেন ভোটারদের মন। এবার সেই লক্ষ্যে যুদ্ধ প্রস্তুতি নিয়ে নামছেন সুপারস্টার বিজয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ২১ আগস্ট মাদুরাইয়ের পারাপাথিতে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনে বিজয় এ বার্তা দেন। হাজারো সমর্থকের সামনে বলেন, আমাদের আদর্শগত শত্রু বিজেপি, রাজনৈতিক শত্রু ডিএমকে, আপোষ নয়, ভয় নয়। তিনি স্পষ্ট করে বলেন, তাদের দল টিভিকে কোনো জোটে যাবে না, জনগণ ছাড়া কাউকে পাশে চায় না তারা। বিজয় বলেন, আমরা এমন একটি দল যারা কাউকে ভয় পায় না। টাকার রাজনীতি বা আন্ডারগ্রাউন্ড প্রভাব, এই পথ আমাদের নয়। তামিল জনগণের শক্তি আমাদের একমাত্র ভরসা। বিজেপিকে ইঙ্গিত করে বলেন, আপনারা হয়তো ভাবছেন ২০২৯ পর্যন্ত পথ সহজ, কিন্তু মনে রাখবেন, পদ্মপাতায় যেমন জল থাকে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না। ডিএমকেকেও আক্রমণ করে হুঁশিয়ারি দিয়েছেন বিজয়। বলেন, দলটি জনগণের আস্থা হারিয়েছে, পরিবর্তনের সময় এখনই। ফিল্মি স্টাইলে তিনি ঘোষণা দেন, সিংহ সবসময়ই সিংহ, একবার গর্জন করলে সেই শব্দ ৮ কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে। এমন সিংহ শিকার করতে বের হয়। জঙ্গলে অনেক শেয়াল থাকে, কিন্তু সিংহ থাকে মাত্র একটি। সিংহই জঙ্গলের রাজা, সিংহ জানে কি করে টিকে থাকতে হয়। বিজয়ের এই বক্তব্যে বিশ্লেষকরা বলছেন, ডিএমকে ও এআইএডিএমকের বাইরে বিজয় নতুন একটি বিকল্প গড়তে চাইছেন। ২০২৪ সালে দল গঠন করলেও ২০২৬-এ প্রথমবার নির্বাচনে অংশ নেবেন। তার এবারের বক্তব্য নতুন এক রাজনৈতিক শক্তির আত্মপ্রকাশের কঠোর বার্তা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।